ওয়ামিকা গাব্বিতে মজেছে গোটা উপমহাদেশ। রশ্মিকার পর ভারতের দ্বিতীয় জাতীয় ক্রাশ হিসেবে অনেকেই টেনে আনছেন তার নাম। এমনকি তার সৌন্দর্যের তুলনা হচ্ছে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়ার সাথে। রূপে গুণে তিনি মুগ্ধ করে রেখেছেন গোটা উপমহাদেশের দর্শকদের। অনেকের মতে সৌন্দর্যের প্রশ্নে ওয়ামিকার কাছে পাত্তা পাবে না অন্য কোনো নায়িকা। তার লাস্যময়ী সব লুক প্রায় ঝড় তোলে নেট দুনিয়ায়। খুফিয়া ও জুবিলি দিয়ে দুই হাজার তেইশ সালে তুমুল আলোচনায় ছিলেন ওয়ামিকা। সম্প্রতি বেবিচক দিয়েছে আলাপ বাড়িয়ে নিলেন আরও এক ধাপ। সুন্দর চেহারা, তার মিষ্টি হাসি দিয়ে ঘুম হারাম করেছেন তরুণদের, আর অভিনয় দক্ষতায় মন জিতেছেন সিনেমা প্রেমীদের। সাউথ, পাঞ্জাব, হিন্দি একাধারে সব ইন্ডাস্ট্রিতে রাজত্ব তার। চলুন আজ জেনে নেই ওয়ামিকা গাব্বিরের সৌন্দর্যের উত্থান, সকলের ক্রাশ হয়ে ওঠা এবং তার আপকামিং সব সিনেমার ব্যাপারে। সম্প্রতি ভারতীয় বক্স অফিসে মুক্তি পেয়েছে নতুন Bollywood সিনেমা বেবি জন। বরুণের সাথে সিনেমাতে আবারও আলোচনায় এসেছে অভিনেত্রী ওয়ামিকা গাব্বি। সিনেমার আরেক নায়িকা কৃতি সুরেশকে একপাশে রেখে সবাই এখন ওয়ামিকা বন্দনায় ব্যস্ত। বিশ্বসুন্দরী ঐশ্বরিয়ার সাথে তার রূপের তুলনা হচ্ছে। সাম্প্রতিক সময় নেট দুনিয়ায় বিতর্কের বিষয় হয়ে উঠেছে কে বেশি সুন্দরী, ঐশ্বরিয়া রায় নাকি ওয়ামিকা গাব্বি। সোশ্যাল মিডিয়াতেও ওয়ামিকার প্রতিটি লুক এবং ছবি যেন বিশাল রাজত্ব করেছে। হুমড়ি খেয়ে পড়ছে তরুণরা, কমেন্ট বক্স ভরে উঠছে ভালোবাসায়। বর্তমানে প্রধান চরিত্র অভিনয় করতে দেখা গেলেও ওয়ামিকাকে একসময় পার্শ্ব চরিত্রে দেখা যেত। শহীদ কাপুর ও কারিনার জাব উই মেট সিনেমায় তাকে দেখা যায় কারিনা কাপুরের বোনের ভূমিকায়। লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়ার সেই যাত্রাটা তখন থেকেই শুরু। তবে সাম্প্রতিক বছরগুলোতে ওয়ামিকা হয়ে উঠেছে ভারতের জাতীয় ক্রাশ। যদিও শুধু ভারতে নয়, বাংলাদেশ সহ গোটা উপমহাদেশের তরুণদের মনে এই অভিনেত্রীর রাজত্ব। ওয়ামিকা গাব্বি উনিশশো তিরানব্বই সালের উনত্রিশ সেপ্টেম্বর চণ্ডীগড়ের একটি পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা পাঞ্জাবি ভাষার একজন কবি এবং লেখক, যিনি গাব একটি ছদ্মনাম হিসেবে ব্যবহার করে। তা থেকে ওয়ামিকার নামের সাথে জুড়ে যায় শব্দটি। Bollywood এ অভিষেক হলেও মূলত পাঞ্জাবি সিনেমা ওয়ামিকার খ্যাতি এনে দেয়। তাতেও বেশ কিছু কাজের প্রশংসা কুড়িয়েছেন অভিনেত্রী। দুই হাজার সতেরো সালে মালায়ালাম সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করে নেন এই অভিনেত্রী। তবে সাফল্য বলা হোক বা প্রশংসা, আটকে ছিল একটি নির্দিষ্ট গণ্ডিতে, যে গণ্ডি টপকে গেছে সাম্প্রতিক বছরগুলোতে। হয়ে উঠেছে গোটা ভারতের অন্যতম আলোচিত অভিনেত্রী। বিশেষ করে দুই হাজার তেইশ সাল থেকে ক্যারিয়ারের সুবর্ণ সময় পার করছেন ওয়ামিকা। দুই হাজার তেইশ সালে তো দুর্দান্ত কেটেছে, একের পর এক সফল প্রকল্পে দেখা গেছে তাকে। হিন্দি স্পাই থ্রিলার খুফিয়া তার মধ্যে অন্যতম। বাজিমাত করেছিল জুলি সিরিজের সাথে মোর দ্যান লাইফ, চেন্নাই ও চার্লি চোপড়াতেও রাঙিয়ে রাখার মতো একটা বছর ছিল তার জন্য। পেয়েছেন ব্যাপক খ্যাতি। এমনকি আইএমডিবির সেরা দশের তালিকায় শাহরুখ খান, দীপিকা পাডুকোন, আলিয়া ভাটের সঙ্গে তার নাম উঠে এসেছে সেবার। দুই হাজার চব্বিশ সালে কৃতি কিছু কম নয়। ওয়ামিকা বর্তমানে তার সাহসী অভিনয় দিয়ে মুগ্ধ করে চলেছেন নেটিজেনদের। তার মিষ্টি হাসি, মনোহর চোখ এবং সুন্দর চেহারা প্রতিনিয়ত দর্শকদের মন কাড়ে।